গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার, বাজে এখন 8:45 হয়ে গেছে। সকাল থেকে রেডি হচ্ছি, হতে হতে 8:45 হয়ে গেছে। যাচ্ছি একটু, দুজনে যাচ্ছি। কোথায় যাচ্ছি আপনাদের গিয়ে বলছি কোথায় যাচ্ছি। এই যে আমি রেডি হয়ে গেছি, এই রেডি হয়ে গেছি। কর্তামশাই ঘরে রেডি হচ্ছে, রেডি হয়ে আর বেরোবো। ঠিক আছে, চলুন দেখা করে আসি, আপনাদের নিয়ে যাই যেখানে আমি যাচ্ছি, গিয়ে বলবো কোথায় যাচ্ছি। এই যে আমার কর্তামশাই, লাইট পাখাটা বন্ধ করে দিই। এই যে আমার কর্তামশাই রেডি হয়ে গেছে, এই দুজনে বেরিয়ে পড়ছি। এই যে গুড মর্নিং বলে দাও।
Good morning.
ঠিক আছে, তাহলে এবার বেরিয়ে পড়ি, বলছি কোথায় যাচ্ছি। চলুন দেখা হচ্ছে আবার, বেরিয়ে পড়ি, অনেকটা বেলা হয়ে গেছে। চলুন। বুঝতেই পেরেছেন বন্ধুরা আমরা কোথায় এসেছি। আমরা এসেছি এই যে বেলুড় মঠ, এই যে বেলুড় মঠের গেট, এখনো এন্ট্রি হয়নি। বেলুড় মঠের গেট দিয়ে এবার এন্ট্রি হব। এই যে এখানে সময়সীমা লেখা আছে এই বোর্ডটাতে, এই বোর্ডটাতে সময়সীমা লেখা আছে, কখন কখন আসবেন। দাঁড়ান আপনাদের এই যে দেখাচ্ছি, তিন রকম ভাষায় লেখা আছে, ইংরেজি, হিন্দি আর বাংলা। এই যে ঠিক আছে, চলো ভিতরে এন্ট্রি করি, এন্ট্রি করে তারপরে আবার কথা হচ্ছে। এই যে আমরা বেলুড় মঠে এসে গেছি। সকালবেলা খুব সুন্দর লাগছে, এত আবহাওয়াটা ভালো, ঠান্ডা সুন্দর লাগছে। এই যে আমরা মন্দির চাতালে দাঁড়িয়ে আছি, দাঁড়ান দেখছি মন্দিরে এই চাতালটা দাঁড়িয়ে আছি। এই যে মন্দিরের পর্বতটা দাঁড়িয়ে আছে এখানে।
কার কথা শুনিস না কেন তুই? হ্যাঁ, ওপারে আছে, ওপারে আছে, কোথাও আছে।
হ্যালো বন্ধুরা, এইটা বেলুড় মঠের বড় মন্দির। এই ভিতরে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ছবি আছে। আমরা ওখানে অনেকক্ষণ বসেছিলাম, মনটা ভীষণই ভালো লাগছিল, বসে থাকতে খুবই ভালো লাগছিল। তারপরে আমরা চলে এলাম, ওখান থেকে বেরিয়ে সারদা মাকে দর্শন করলাম, সারদা মন্দিরে দর্শন করলাম। তারপরে বিবেকানন্দ স্বামী বিবেকানন্দর এতে গেলাম, মন্দিরটায় গেলাম, খুবই ভালো লাগলো। তারপরে গেলাম, আসলাম গঙ্গায়, তো আসতেই হবে। গঙ্গার জোয়ার এসেছে, জল একদম পরিপূর্ণ জল গঙ্গায়। গঙ্গার জল একটু নিয়ে এসে আমার কর্তার মাথায় দিলাম। তারপরে এলাম সমাধিস্থলে। এটা সমাধিস্থল, সমাধিস্থলটা একটু ঘুরলাম। কিন্তু বন্ধুরা ভালো করে ভিডিও করতে পারিনি, এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। যেখানে যাচ্ছি সেখানে বলছে ক্যামেরা ভিডিও করা যাবে না, ভিডিও বন্ধ করতে হবে। সেই জন্যে খুবই অসুবিধায় করে দু চারটে ছবি তুলেছি, খুব একটা ভালো তুলতে পারিনি। আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, একটু ভালো হয় একটু মানিয়ে গুছিয়ে দেখবেন। ক্যামেরা সব জায়গায় বলছে অ্যালাউ নেই। তারপরে তো এসে গেল প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টিতে তো ক্যামেরা ঠিকভাবে এমনিতে বারণ ছিল, আবার করতে পারছি না। তারপরে কর্তামশাই টিকিট কেটেছিল খাবার ভোগের কুপনের টিকিট। আমরা চলে গেলাম ভোগের ঘরে। ভোগের ঘরে গিয়ে তারপরে আবার যা বৃষ্টিতে পুরো তো অর্ধেক ভিজে চান করে গেছি আমরা। তখন ভোগের ঘরে 11:30টার সময় আমরা ভোগের ঘরে ভোগ খেতে এই যাচ্ছি।
একজন একজন একজন।
এটা তো গরম না, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ, এগুলো গাজর, এগুলো গাজর।
হ্যালো বন্ধুরা, এখন বাজে 5:30, পুরো 5:30। আমরা আজকে গেছিলাম, আজকে একটু গেছিলাম বেলুড় মঠে। কদিন ধরে যাবো যাবো করছিলাম, মনটা ঠিক ছিল না, একটু মনটাকে শান্ত স্নিগ্ধ করার জন্যে গেছিলাম বেলুড় মঠে। ভীষণ শরীরটার মধ্যে একটা অস্থিরতা কাজ করছিল, একটা ভালো লাগছিল না কিছু বাড়িতে। যাক, বেলুড় মঠে গিয়ে ভীষণ ভালোই লাগলো। গেছিলাম রোদ্দুরে, তারপরেই শ্রাবণের প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। শ্রাবণের সময় চলছে এখন, শ্রাবণ মাস, যখন তখন বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আর আজকে ছাতাটাও নিয়ে যেতে ভুলে গেছি, পুরো তো দুজনে ভিজে গেলাম। আমার কর্তামশাই টিকিট কেটেছে ভোগ খাবে বলে। কর্তামশাই বলে আমি বাড়ি যাব না, আমি ভোগ খেয়েই যাব, বৃষ্টি যত হোক। ঠিক আছে, তারপরে সেই ভোগে গিয়ে ভোগ খেলাম। ভোগের লাইনের সময় হলো যখন, সময়ের সময় আবার গেলাম, গিয়ে ভোগ খেলাম। খেয়েছি তখন 11:30।
ভোগ খেয়েছি, ফাঁকাই ছিল আজকে, অন্যদিন তো ফাঁকাই থাকে, কোনো অনুষ্ঠান থাকলে তখন একটু ভিড় হয় বেশি, আজকে ফাঁকাই ছিল। তা এখন খিদে পেয়েছে, কর্তামশাই বললো আমার খিদে পেয়েছে, তাহলে দুটো মুড়ি মাখো, আমারও খিদে পেয়েছে, তাহলে ঠিক আছে দুটো মুড়ি মাখি। মুড়ি টুড়ি সকালবেলা রান্না বান্না কিছু করিনি, ওখানে ভোগ খেয়েই চলে এসেছি। তো এই কিছু মুড়ি মাখছি, করছি, যান দেখাই আপনাদের। মুড়ি মাখা হয়ে গেছে, পাঁপড় ভেজেছি। আর এই যে আমার কর্তা তো একটু ছোলা কড়াই খেতে ভালোবাসি, ওই জন্য ছোলা ভেজেছি। আর এই যে কটা আলুর বড়া করছি, হয়ে গেছে আলুর বড়াগুলো করে নিই, নিয়ে এবার একটু চা করব, চাটা করে নিই। আমার কর্তামশাই এখানে টিভি দেখছে, 5টা বেজে গেছে, 5টা থেকে টিভি শুরু, 5:30, 5:30 থেকে টিভি শুরু, ওই টিভি দেখছে। এবার আমি চাটা করব, চাটা করে দেবো, মুড়িটা খেয়ে নিই আগে, মুড়িটা খেয়ে নিয়ে চাটা করে দেবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আজকে তাহলে আসি, টাটা।